বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা কাঁচা ধোয়া করে বাসি আশিবাসি কাজ সেরে চান করে পুজো দিয়ে তো বসে পড়েছি চা খেতে। এই দেখো দুজনেই চিনি ছাড়া চা, কিন্তু তোমার আর তোমার মানে তোমাদের দাদা ভাইয়ের আর আমার। তার সাথে নিয়ে নিয়েছি ব্রিটানিয়া মেডিথিন। এইটা দিয়ে এখন চাটা খাবো, খেয়ে তারপরে তোমার দাদাভাই দেখি বাজারে যাক কি আনে টানে, যা যা আনবে সবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। সকালবেলার ভাত গরম করলাম, এই যে ছেলেকে দিয়ে দিয়েছি ভাত। এই দেখো এই বাটিটার মধ্যে এক বাটি ভাত ছিল, তা সব এখন গরম করে নিয়েছি। তা আলু পোস্ত আছে, একটু ভেজ ডাল, তা এই দিয়ে এখন খেতে দিয়ে দিলাম ওকে। সকালের খাওয়াটা খেয়ে নিক আজকে, কেননা আজকে আর অন্য কিছু খাবার নেই, সকালের ভাতগুলো নালে না নষ্ট হয়ে যাবে, তার জন্যই দিয়ে দিলাম ভাতগুলো। ও খাবে আর আমিও খাবো। আর তোমার দাদাভাই তো সকালে ভাত খাবে না, একটু মুড়ি টুড়ি খেয়ে নেবে। বাজারে গেছে, বাজার থেকে আসুক। এই যে তোমার দাদাভাই বাজার নিয়ে আসলো। বাজার বলতে দেখো একটু মাংস এনেছে, এই দেখো অল্প করেই এনেছে, এক বেলায় দুই বেলাই হবে একটু। আর আমাদের মাংস থেকে ঝোল আলুটা বেশি পছন্দ করে, মেন হচ্ছে এটা। তা মাংসগুলো এখন ধুয়ে নিয়ে আসবো। আর এদিকে দেখো এগুলো সব রেডি করে নিয়েছি ধুয়ে। এই দেখো আলু কেটে ধুয়ে নিয়ে এসেছি, বেগুনটা ভাজা করবো দেখে বেগুনে নুন ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাতের জল রেডি, চাল ধুয়ে রেডি, সব রেডি করে নিয়েছি। শুধু গুছিয়ে নিলে ফটাফট রান্না হয়ে যাবে। তো মাংসটা ধুয়ে এনে একটু নুন আর হলুদ আর তেল মাখিয়ে রাখবো। তা এগুলো করি, যা যা রান্না করবো সবই তো তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা কেউ কাটবে না। এই দেখো মাংসটা ধুয়ে নিয়ে এসে আমি নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, মেখে নিয়েছি, তারপর একটু তেল দিয়েছিলাম। তা এখন আমি দুটো সিটি দিয়ে দেবো, দুটো সিটি দিয়ে নামিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি হবে, বেশিক্ষণ লাগবে না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো এটা এখন আমি সিটি দিয়ে নেবো। তা গ্যাসটা জ্বালিয়ে দিই। এই দেখো খুব বেশি জল দেবো না, অল্প একটুই জল দেবো, কেন মাংস থেকে না জল বেরায়, বুঝেছো? তা আমি আজকে আমি এইভাবেই রান্না করব, তার জন্য দুটো সিটি দিয়ে নিই। একটু জল দিলাম, আর কিছু দেবো না। এর মধ্যে নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু সরষের তেল দেওয়া আছে। তা সিটিটা দিয়ে নিই, তারপরে এইদিকে আমি আলুগুলোও ভেজে নেব লাল লাল করে। আর এটা বেগুনটাকে আজকে আমি নুন হলুদ দিয়ে তো মাখিয়ে রেখেছি, তারপর বেসন মাখিয়ে ভাজা করব, তাই এটা খেতে বেশি ভালো লাগবে। বন্ধুরা এই দেখো আগে বেগুন ভাজাটা করব, একটু বেগুন ভাজাটা বেসন গুলিয়ে ভাজবো, এটা খেতে ভালো লাগে।
এই দেখো বেগুনের বেসনের ব্যাটারটা করে নিয়েছি, এর মধ্যে নুন হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি। বন্ধুরা এই দেখো এইভাবে বেগুনগুলো ভেজে নিয়েছি, তা একটা আমি তুলেও রেখেছি। আর এইদিকে দেখো এখন আলুগুলো ভেজে নেবো, শশাও কেটে নিয়েছি, এখন লাল লাল করে আলুগুলো ভেজে নেবো। এই দেখো আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে মশলা আমি রেডি করে নিয়েছি। এই দেখো এর মধ্যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন পেস্ট করে নিয়েছি, আর কয়টা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নেব। এই দেখো আলুটা ভেজে তুলে নিয়েছি, আর এই দেখো পেঁয়াজও কেটে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি কটা তেজপাতা, দুটো দিয়েছি তেজপাতা। তা এখন আমি আর একটু তেল দেব। এই দেখো তার একটু তেল দিয়ে দিলাম, কেননা মাংসতে একটু তেল না দিলে ভালো লাগে না। আর এদিকে দেখো দুধটা গরম বসিয়েছি, সকালে একবার জাল দিয়েছি, আবার জাল দিয়ে মানে ফুটাতে দিলাম যে পায়েস বানাবো, চাল আনতে পাঠিয়েছি ছেলেকে। তাই আমি দিয়ে দিলাম তেজপাতা, তার সাথে দিয়ে দেবো পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর আমার জন্য দেখো গোটা রসুন দিয়েছি। কারা কারা এরকম গোটা রসুন মাংসতে খেতে পছন্দ করো কমেন্টে জানিও। দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন আমি এই যে মশলাগুলো সব দিয়ে দেবো। কাটতেই গেছে। তো সব মশলাগুলো পেস্টগুলো দিয়ে দিলাম। এবার একটু কাচিয়ে টাচিয়ে দেবো। এই দেখো এটা একটু কষিয়ে নিই ততক্ষণে, তারপরে নুন হলুদ টলুদ সবই দেবো। তো বন্ধুরা এই দেখো মশলাটা ভাজার পরে দিয়ে দিলাম আদা বাটা, এটা হচ্ছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো আর নুন, খুন্তির উপরে নুন দেওয়া আন্দাজ করে। তা সবই রেডি করে দিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে নেবো ভালো করে, আর একটু টক দই দেবো, টক দইটা একটু পরে দেবো, এখন না। তা কষিয়ে নিই, টক দইটাও আমি দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে একটু কষিয়ে নেবো। বুঝেছো? টক দই দেওয়ার পরে কালারটা একদম অন্যরকম হয়ে গেল। হ্যাঁ, আর এইদিকে দেখো মাংসটা তো একটু হালকা দুটো সিটি দিয়ে নিয়েছি। এই দেখো একদম। মোনা এই টক দইটা একটু ফ্রিজে ঢুকা দে তো, এনে ঢুকায় দাও। আর এইদিকে এখন আমি এটা কষানো হয়ে এসেছে, তেল ছেড়ে গেছে, এক এক করে মাংসগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখো একটু পায়েস বসিয়ে দিয়েছি। এই দেখো একটু চাল দিয়ে দিয়েছি, চালটা ফুটে উঠেছে, আর একটু ফুটবে। দুধ ছিল দোকানে, দুধ রিটার্ন আসে, জমতে জমতে এতটা জমেছে, তা কি করব, তা পায়েস বানিয়ে। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি সব মাটনগুলো দিয়ে দেবো। এই দেখো আজকে অল্পই এনেছে গো, কেননা পয়সা কম, শুধু ছেলের জন্যই একটু আনা হয়, ছেলেটা একটু খেতে চায় তো তার জন্য। তাই দেখো সব দিয়ে দিলাম, এখন একটু কষিয়ে নিই। তো বন্ধুরা এই দেখো কষানো হয়ে এসছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। দেখেছো আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলো দিয়ে একটু কষিয়ে এই যে উষ্ণ করে গরম করে রেখেছি জলটা দিয়ে দেবো। আর এদিকে পায়েসটাও আমার হয়ে গেছে, এখন একটু চিনি দেবো তাহলেই হয়ে যাবে। সব দেওয়া। এই দেখো পায়েস। বন্ধুরা এই দেখো পায়েসটা হয়ে গেছে। আমি একটু বাতাসা দিয়ে করেছি। এই দেখো আজকে অনেক কটা সেই ঠাকুরের বাতাসা ছিল, সেগুলো দিয়ে পায়েসটা রান্না করলাম। আর এদিকে দেখো মাংসটা কষানো হয়ে গেছে, আলু দেওয়ার পরেও আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি সব জলগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম জলগুলো। একটু ঝোল রাখবো আজকে, যেহেতু ডাল টাল কিছু নেই তো তার জন্য। এই দেখো জল দিয়ে দিয়েছি, সবই গরম জলই, বেশিক্ষণ লাগবে না, ফুটে উঠবে এক্ষুনি। আর এদিকে দেখো আলু দিয়ে একদম পাতলা করে একটু ঝোল ঝোল করব। আর এদিকে পায়েসটা আমার হয়ে গেছে, এখন ঘরে নিয়ে চলে যাব। ভাতের হাঁড়িটাও নিয়ে যাব ঘরে। আর এদিকে বেগুনটা ভেজেছি, এই যে বেগুনটাও নিয়ে চলে যাব, সব ঘরে নিয়ে যাব এখন। বন্ধুরা এই দেখো মাংসটা হয়ে গেছে। এখন আমি এই যে গরম মশলা দেব, তার জন্য খুন্তির মধ্যে নিয়ে নিয়েছি তোমাদের দেখানোর জন্যই। তা যাই হোক দিয়ে দিলাম, এই যে দেওয়া কমপ্লিট। তো একটু ঝোল ঝোল রেখেছি, নাহলে যেহেতু ডাল করিনি তো আজকে তার জন্য। আর তোমার দাদাভাই বলছে একটু ঝোল করবা, তাই ঝোলই করলাম আজকে। তাই নামিয়ে দিলাম। কারা কারা পছন্দ করো মাটনের ঝোল কমেন্টে জানিও।
বন্ধুরা এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবার হচ্ছে বেগুন ভাজা, আজকে বেসন দিয়ে বেগুন ভাজা করেছি। আর এদিকে কালকের একটু আলু পোস্ত আছে, এটুকু খেয়ে নেবো। আর এই শসা কেটে নিয়েছি। আর এই যে মাটনের ঝোল করেছি, এই দেখো পাতলা করে, খুব পাতলা না, আলু দিয়ে ঝোল। তা আজকে দুপুরের খাওয়া এটা। আর ওই যে পায়েসটা আমি রান্না করে এই দেখো ঘরে এনে রেখেছি, এই যে পায়েস। আজকে হচ্ছে অনেক বাতাসা, ঠাকুরের বাতাসা বেঁচে যায় তো, তখন কি করব, জমিয়ে জমিয়ে রাখি, আর ওগুলো দিয়ে আজকে পায়েস করেছি। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো। তো রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো মাটনের ঝোল, মাটনের ঝোল, মাটন। আর হচ্ছে এখন আর বেগুন টেগুন বেগুন ভাজা নেই, এখন শুধু মাটনের ঝোল দিয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। কালকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, যেহেতু কালকে দোকান আছে, দোকানে যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.